আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই চাচা কিন্তু তার নিজের টিলারে এই তেল ভরছে। এই তেল কিন্তু আমাদের পাকশিয়া বাজার থেকে একশো দশ টাকা লিটার কিনে নিয়ে এসেছে। আর এই আমাদের এখানে এখন এই জমি এই চাষ দেওয়া বিঘা হচ্ছে আড়াইশো টাকা, কিন্তু আড়াইশো টাকা বিঘায় কিন্তু পোষায় না এই গাড়ির ব্যবসায়।
আড়াইশো
কেননা এই যে পার্স পাতির যে দাম বা যিনি এই যে গাড়ি নষ্ট হয়ে গেলে মেরামত করেন মেকানিক যে দাম বা মূল্য পরিশ্রম, এ কিন্তু এই টাকায় পোষায় না। অন্তত যদি তিনশো টাকা বিঘা হতো তাহলে একটু পোষাতো।
তাহলে আবার
তারপরে যে এই গাড়িটা যে ছেলে মানে ড্রাইভার চালাবে তারও কিন্তু বিঘায় দিতে হবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আর এই এক বিঘা জমি এক চাষ দিতে প্রায় এক লিটার তেল
এক লিটার লাগে।
লেগে যায়।
বাবার একটু পানি দেন, আবার পানি করে না।
তবে
সে অবস্থায় সে অবস্থায় আবার এই হচ্ছে এখন
তবে ওই যে গরু লাঙলের থেকে এই পাওয়ার টিলার কিন্তু অনেক ভালো, এগোয় বেশি।
কে কইবে।
এ মনে করেন সকাল থেকে যদি বেলা তিনটা পর্যন্ত চাষ দেওয়া হয় তাহলে অন্তত তিরিশ বিঘা পঁয়ত্রিশ বিঘা চাষ দেওয়া যাবে। তাতে দেখা যায় প্রতিদিন বারো থেকে চোদ্দ হাজার টাকার কাজ করা যাবে। আর এই যে ছেলেটা ড্রাইভার তারও প্রায় অন্তত দেড় থেকে দুই হাজার টাকা উপার্জন করতে পারবে। আর মালিকের মনে করেন ওই রকম পাঁচ হাজার টাকা মতো থাকবে। ওই নিচে দেখেছেন ওই ব্লেড ঘুরছে, ওই ব্লেড ঘুরে কাদা হয় জমিতে। ওই দেখেন ওই ব্লেড যত নিচে দাবিয়ে দেওয়া হবে তত জমিতে কাদা হবে বেশি।